হেনার যে বন্ধু ওমর সিরাজি সে এয়ারলাইন্সে কাজ করত দশ বারো দিন অন্তর অন্তর কলকাতায় এসে সে হেনার সঙ্গে দেখা করত বাজিয়ে ওমর সিরাজি হাজির হতো এবং হেনা ওমর সিরাজির সঙ্গে হোটেলে যেত সেই হোটেল যেখানে ওমর সিরাজী সাত নম্বর ঘর ভাড়া নিয়ে রেখেছিল ওই হোটেলের ঘরেই ওরা লুকিয়ে রেখেছিল ওদের যাবতীয় গোপন নথিপত্র ওমর সিরাজীকে হেনা সন্তোষ বাবুর কাছ থেকে পাওয়া টাকা দিত সেই টাকা নিয়ে ওমর চলে যেত সোজা পাকিস্তান এনামল্লিক যে সন্তোষ বাবুর বন্ধুর অনাথা কন্যা নয় বরং সে এবং ওমর সিরাজী মিলে যে সন্তোষ বাবুকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে এই সন্দেহ প্রথম করেন রবি বর্মা। কি এনার পিছু করে সে সাত নম্বর ঘর অবধি পৌঁছয় কিন্তু তালা খুলতে পারে না ফলে সে নানান রকম উপায় অবলম্বন করে প্রথমে একটা চাবি নিয়ে গিয়ে সেই তালা খোলার চেষ্টা করে হয় পুলিশ সে যে ম্যানেজারকে গিয়ে হুমকি দেয় তাতেও হয় না কি ব্যাপার আমি এখানকার ওসি আপনাকে আগে কখনো দেখিনি তো নতুন পশ্চিম গিয়েছি ও তারপর একেবারে সাত নম্বর ঘরের তালার মতো একটি তালা কিনে সেই তালার চাবি দিয়ে দরজা খোলার চেষ্টা করে ব্যর্থ হয় আচ্ছা বঙ্কিশ এমনও তো হতে পারে মানে সন্তোষবাবুই রবি বর্মাকে নিযুক্ত করেছিল ওই হোটেলের ঘর থেকে হেনান নথিপত্র বার করার জন্য বাবুর করার হলে তিনি এরকম ছিঁচকে চোরের মতো করতেন না তিনি কার্যসিদ্ধি করার জন্য হোটেলের ম্যানেজারকে মোটা টাকা ঘুষ দিয়ে দিতেন তাই মাসের পর মাস চলতে থাকলো সন্তোষবাবুর এই মানসিক যন্ত্রণা তারপর হঠাৎ একদিন সন্তোষবাবু খবরের কাগজে দেখলেন ওমর সিরাজি বিমান দুর্ঘটনায় মৃত